তো গাইস দোস্ত চলে এসছে, আর গায়ের চ্যাংড়া চলে এসছে, মানে আর আলাদা বিষয়।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো, কেমন আছো? আশা করি আছো সবাই ভালো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখেই বুঝতে পেরেছো আমি কোথায় আছি। হ্যাঁ, আমি আছি কলকাতার নিউ টাউনে। তো এখানে ঘুরতে চলে এসেছি আমি। আর এখানে এসে দেখি আমার একটা বন্ধু এসছে, ওকে ডেকেছিলাম তার কারণে তো ওর সাথে দেখা হয়ে গেল। ও পাশেই থাকে, ও পড়াশোনা করে এখানে, তার কারণে। আর বিশাল গরম, কি বলবো, দেখো ঘাম মুছতে আছি, আর এখানে প্রচুর গরম। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমরা দুজন মিলে কি কি করি। তো যেটা কাজ করতে এসেছি সেটাই কাজ করব, এখন আমরা ভিডিও করব। তো চলো এই যে নিউ টাউনে যে পার্ক টাইপের একটা জায়গা আছে, সেই জায়গাটাই এখন যাব। আর ওখানে গিয়ে কয়েকটা ভিডিও করব, কারণ এখন বৃষ্টি উঠেছে আকাশে। তো দেখা যাক ভিডিও করতে করতে আবার বৃষ্টি না চলে আসে।
তোর মোবাইলে ক্যামেরার মতন দিবে।
যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ।
তো আমরা ফোনে কয়েকটা ভিডিও শ্যুট করছিলাম, মানে ক্লিপ পার্ট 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 করে। তো দেখো এগুলো পার্টগুলো কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানাও। আর এটা মানে জয়েন করে কীরকম করেছি সেটা ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি। তো যারা যারা দেখতে চাও তারা ইনস্টাগ্রামে যাও আর গিয়ে দেখে এসো। আর হ্যাঁ, আমার 1 লাখ কমপ্লিট হয়ে গেছে, সেটারও খুব তাড়াতাড়ি ব্লগ আসবে। আর দেখো এবার ঝড় উঠে গেছে গাইজ, এবার তো পুরোপুরি বৃষ্টি চলেই এসছে, দেখতে পাচ্ছ। তার কারণে আমরা ওখান থেকে চলে এসেছি। এখানে লিফট ছিল, তো ও আমাকে বললো যে যাও উপর থেকে আসো, একদম হিরোর মতো করে ক্যালি মারো, আর আমি ভিডিও করছি। তো আমি চলে গেলাম নিচে ওই কারণে। এবার দেখো, এবার আমি ওপর থেকে আসছি। তো সবাই বলে কেমন লাগছে আমাকে। তো গাইস দেখো এখানে কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, বিশাল জোরে জোরে বৃষ্টি পড়ছে, তার কারণে আমরা ভিডিও সেরকম ভাবে করতে পারলাম না। তো তাই দিনটা বেকার চলে গেল। তো গাইস আমরা ভেবেছিলাম যে আমরা ভিডিও টিডিও করে কাজল দা তো এখানে আছে, তো কাজলদার সাথে দেখা করে আসবো, কারণ আমাদের এখান থেকে খুব জোর হলে 2 কিলোমিটার দূরে আছে। তো চলো এবার বৃষ্টি থেমে গেছে, তার কারণে দিনটাও সেরকম ইয়ে ভালো না, আর ভিডিও করা হলো না। তো চলো আমরা কাজলদার সাথে দেখা করে আসি। তো গাইস ভিউটা দেখো হেভি হেভি। তো আমরা এখন লিফটে করে নিচের রাস্তা দিয়ে যাচ্ছি, ওই পারে হব, ওই পারে হয়ে অটোতে করে আমরা চলে যাবো কাজলদার কাছে। আমরা পারও হয়ে গেছি আর এবার অটোতে উঠে পড়েছি। বৃষ্টি এখনও পড়ছে একটু একটু। আমরা অটোতে বসলাম, কারণ আমাদের গিম্বেল সেট করা আছে, ফালতু হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এবার দেখো, এবার আমরা চলে এসেছি। আমাদের অনেক খোঁজার পরে, অনেকক্ষণ খোঁজার পরে আমরা দেখা পেলাম।
তো গাইস দোস্ত চলে এসছে, আর গায়ের চ্যাংড়া চলে এসছে, মানে আর আলাদা বিষয়। তোমরা এসে না তো খুশি দিলা পাগলা।
তো গাইজ এখন আমরা চা খাচ্ছি।
এটা কার? এটা আমার না তোমার? আমি মুখ দিলে তোমার।
হ্যাঁ
এটা তোমার
দাঁড়া, তো এসে আমরা এখন চা খাচ্ছি। এখানে এসে ফার্স্ট, সত্যি কথা বলতে আজকে ফার্স্ট চা খাচ্ছি।
হ্যাঁ গাইস,
হ্যাঁ এগুলো লাভার লাই। আর কালকে কি করে জানো,
বেটি মানুষ পারছে চা খাচ্ছে, এটাই আমাদের
চিনি চিনি বলছে চা খাওয়ার মনে হয়।
লেলতে বাবা
আরে ভুল করলে তোমরা, আমাদের রুমে রুম যায়।
একবার
ঠিক আছে, তো দেখো আমাদের দেখাশোনা হয়ে গেছে, এখন আমরা যাব ভিডিও করবো কয়েকটা। হ্যাঁ তো দাদাদের ক্যামেরা, নতুন ক্যামেরা কিনেছে, আর ওই ক্যামেরাটা আমার অনেক দিনের শখ যে আমি ক্যামেরাটা এদিকে আসে নাকি যে ক্যামেরাটা আমি ভিডিও করবো, তো এখন যাই। আর এদিকে এই দাদাটা কলকাতাতে থাকে, কলকাতা সব চিনে। হ্যাঁ কোথায় ফুলের গাছ আছে কি আছে না ATM ভালো করে চিনে।
সব এটিএম ভালো করেছে।
তো যাই আমরা ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে তোমার সাথে। হ্যাঁ ভিডিও বানানোর স্পটে।
তো গাইস আমরা এখন ভিডিও করা কমপ্লিট হয়ে গেল। আমরা এখন ভিডিও করা, এগুলা কোনো ভয়েস আসবে না, ঠিক আছে। তো খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো, মানে এখানে আর অনেক দূরে এসে দেখা হলো এই কারণে।
আরে এটা ঠিক, মনটা ফিরে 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 লাগে না। হ্যাঁ একটা কথা কবো, হ্যাঁ তুমি তো কালকে রুম ক্লিয়ার হলে কোনো ধার রুমে চলে এসো, তুমি ভাড়া করতে হবে না।
তুই থাক না দুদিন,
হ্যাঁ পটিয়ে দিই।
যা তুই একদিন থাক না, একটা ভিডিও টিডিও করে বেড়াবো না।
তো গাইস অনেক দূরে দেখা হলো, এই কারণে খুব ভালো লাগছে।
এ বালা আসুক তো আগে।
না কখনো না।